পুজো মণ্ডপ তোমাদের স্ট্যাচুগুলো রয়েছে, দেখো স্বর্ণ অলংকারে
হচ্ছেন এখন।
সম্মানীয় এসপি সাহেব,
ম্যাডক্স স্কোয়ারে যেরকম ঝাড়বাতি দেখি।
আর খুবই সুন্দর হয়েছে।
বাড়ি হচ্ছে ঝাড়গ্রাম।
হ্যালো এভরিওয়ান, সকলকে লক্ষ্মী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। কালকের লক্ষ্মী পুজো আর আজকের আমি চলে এসেছি সদিয়াল জনকল্যাণ সমিতি, যেটা তাদের ভাবনা প্যারিসের opera house. আগে কলকাতার দুর্গাপুজোকে লক্ষ্মী পুজোর মাধ্যমে ফিল করছো। তো তোমরা এখন অবধি যারা আমাকে চেনো না, আমি বিশাল, তোমরা দেখছো Vloger Bishal ইউটিউব চ্যানেল। তো বেশি বকবক করবো না, ভিডিওটা সরাসরি দেখানো যাক। আজকে শুভ উদ্বোধন হয়ে গেল। এই হচ্ছে লাইটিং এর গেট, তোমাদেরকে দেখাতে পাচ্ছি। আর এই রাস্তা ধরে আমরা আস্তে আস্তে চলে যাব সদিয়ালের যে পুজো মণ্ডপ সেখানে।
এখানে উপস্থিত রয়েছে মথুরাপুরের এমপি বাপি হালদার সহ পুজো কমিটির কার্যকর্তারা। ইতিমধ্যে উপস্থিত হলেন আজকের উদ্বোধনীর মূল অতিথি, তারপর উপস্থিত হলেন আইপিএস ম্যাডাম এবং অন্যান্য।
অপেক্ষার অবসান এই শুভ অপরাহ্নে এসো maa Lakshmi বসো ঘরে, ঠিক যেমন ভাবে জাগরণী উৎসব সর্বাত্মক রূপে সফল হবে। একটু করতালির ধ্বনি দিয়ে আমরা আন্তরিকভাবে স্বাগত জানাবো। আমরা দেখছি অনন্য সুন্দর সেই রূপ, এভাবেই আলোকের ঝর্ণা ধারায় স্নাত হয়ে তারা উপস্থিত হচ্ছেন এখন। বারবার আরবার হাজির হন।
আমাদের পূজা মণ্ডপ শুভ উদ্বোধন করার জন্য আমি আমাদের সম্মানীয় এসপি সাহেব ডক্টর কোটেশ্বর রায়কে অনুরোধ করব এবং প্লিজ।
মণ্ডপের যে উদ্বোধনী দ্বার সেইটা উদ্বোধন হয়ে গেল, রিমোট টিপে উদ্বোধন হয়ে গেল। আর দর্শকরা আজকের উদ্বোধনী অনুষ্ঠানে এসছিল অনেক অংশেই, আর তারা বাইরে দাঁড়িয়েছিল। আস্তে আস্তে ভিতরে প্রবেশ করব আর তোমাদেরকে পুরো পুজো মণ্ডপটা দেখাবো, তার সাথে উদ্বোধনী যে মুহূর্ত সেটাও সম্পূর্ণ শেয়ার করব। চলো আস্তে আস্তে ভিতরে যাওয়া যাক। বিশিষ্ট অতিথির হাত দিয়ে উদ্বোধন হয়ে গেল এই বছর সদিয়াল জনকল্যাণ সমিতির যে মাতৃ প্রতিমা, সেই মা লক্ষ্মীর যে মূর্তি, সেটা উদ্বোধন হয়ে গেল। বেশ দারুণভাবে সজ্জিত রয়েছে মা। আমার সামনে উপস্থিত ছিলেন এমপি বাপিদা। অন্যরকমভাবে উদ্বোধন হলো সদিয়াল জনকল্যাণ সমিতির গ্র্যান্ড ওপেনিং যেটা বলে সেটা হয়েছে।
এই বছরের মাতৃ প্রতিমা তোমাদেরকে দেখালাম। আর ভিতরের এবছরের থিম হচ্ছে প্যারিসের opera house. কত সুন্দরভাবে তৈরি করা রয়েছে, বেশ সুন্দর ঝাড়বাতি। আমরা ম্যাডক্স স্কোয়ারে যেরকম ঝাড়বাতি দেখি সেরকম ঝাড়বাতি তৈরি করা রয়েছে, বেশ দারুণ লাগছে।
বিকল্পে যিনি মঞ্চে মাননীয় মন্ত্রী শ্রী বঙ্কিমচন্দ্র তৎসহ বিশিষ্ট ব্যক্তিত্বদের আমরা আন্তরিকভাবে স্বাগত জানাই।
এই ঝাড়বাতিটার কথা তোমাদের যেমনটা বললাম, বেশ দারুণ লাগছে কিন্তু। প্রত্যেক বছরই সদিয়াল দারুণ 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 উপহার দেয়। এই বছর তোমাদেরকে দেখাতে পারছি কত সুন্দরভাবে তৈরি করা রয়েছে। দেখো এগুলো পুরোটাই প্লাস্টার প্যারিসে, যে প্যারিসের অপেরা হাউসে যে পরীগুলো সেই সেরকম আদলে তৈরি করা রয়েছে। উপরে যেরকম তৈরি করা রয়েছে, উপরে যে ছবিগুলো লাগানো রয়েছে, বেশ দারুণ লাগছে কিন্তু, দারুণ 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 তৈরি করা রয়েছে।
সহযোগিতায়।
দেখো প্লাস্টার প্যারিসের প্রত্যেক বছরই দারুণ দারুণ উপহার দেয় সদিয়ালের এই লক্ষ্মী পূজা, বেশ দারুণ। কলকাতার দুর্গাপুজোর মতো সদিয়ালের সেই লেভেলের একটা লক্ষ্মী পুজো আমরা দেখতে পাই, বেশ দারুণ লাগছে কিন্তু।
বিশ্বনাথ দাস সহ উপস্থিত হয়েছেন আমাদের সিনিয়র বিধায়ক আমাদের সম্মানীয় যোগরাজ হালদার মহাশয়,
উপরের সদিয়াল জনকল্যাণ সমিতির যে লক্ষ্মী পূজা মণ্ডপ, তোমার মা যে ময়ূরপঙ্খী নৌকা হয় তার উপর রয়েছে, আর মা লক্ষ্মীর সাথে রয়েছে গণেশ ঠাকুর, আর সোনা দিয়ে মোড়া রয়েছে, বেশ দারুণ লাগছে। এখানে লেখা রয়েছে সিনারি রাজকুমার আর্ট মিলন মোড়।
তো অন্যান্য অতিথি যারা আছে, আমাদের পাশে যে স্টেজটা আছে, কাইন্ডলি ওই স্টেজে বসে প্লিজ। এই জায়গাটা আমাদের।
দেখাতে পাচ্ছি দেখো বেশ দারুণভাবে কিন্তু উদ্বোধন হলো এই বছর। আর ভিতরে জনগণরা আসছে, তোমাদেরকে দেখাতে পারছি খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হচ্ছে, তোমাদেরকে দেখাতেই পাচ্ছি সম্পূর্ণটা। প্রত্যেক বছরই সদিয়ালে আসি, আগের বছর ঝিনুকের মাতৃ প্রতিমা দেখেছি, এই বছর তোমাদেরকে স্বর্ণ অলঙ্কারে মাতৃ প্রতিমাকে দেখাতে পারছি। দেখো বেশ দারুণভাবে সাজিয়ে তোলা হয়েছে। এদিকে রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুর, এদিকে রয়েছে স্বামী বিবেকানন্দ। এই রয়েছে ঝাড়বাতির অংশ, ম্যাডক্স স্কোয়ারের ঝাড়বাতির মতো করা রয়েছে। এই দাদাদের আমরা পেয়ে গেছি। এই দাদারা কালকে কার্নিভালে ছিল, কার্নিভালে নৃত্য পরিবেশন করেছে, বেশ দারুণভাবে।
হ্যাঁ হ্যাঁ,
তো দাদাদের জিজ্ঞেস করবো আপনাদের বাড়িটা?
আমাদের বাড়ি হচ্ছে ঝাড়গ্রাম, রামচন্দ্রপুর।
তো দাদারা ঝাড়গ্রাম থেকে এসেছে, তোমাদেরকে যেমনটা বললো এখানে প্রথম বছর আসা কার্নিভালে কালকে পারফরমেন্স করলে, তারপর আজকে এমপি বাপি হালদার দাদা যে লক্ষ্মী পুজো তোমাদের কেমন লাগছে?
হ্যাঁ হ্যাঁ, প্রথম বছর। হ্যাঁ, দারুণ লাগছে, দারুণ ডেকোরেশন, দারুণ, ঠাকুর প্রতিমাটাও খুব সুন্দর লাগছে।
দারুণ। পুরো চারিদিকটাকে তোমাদের দেখাচ্ছি, দেখো প্লাস্টার প্যারিস দিয়ে তৈরি করা রয়েছে। এগুলো যে যে থাম্বাগুলো বা যে পিলারগুলো হয় বেশ দারুণভাবে তৈরি করা রয়েছে। সবুজ এবং হলুদ এই দুটো কালারকে ব্যবহার করা রয়েছে। আর প্লাস্টার প্যারিস পুরোটা সাদা। পুরো উপরে যে দেখাতে পাচ্ছি ইন্টেরিয়রটা তোমাদের কত সুন্দরভাবে বিভিন্ন বিভিন্ন যে প্যারিসের যে নাটক বা opera house যেটা বলা হয়, সেই অপেরা হাউসের আদলে যে মুহূর্তগুলো সেগুলোকে তুলে ধরা হয়েছে। তো ভিতরের যে কারুকার্য তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এই যে মূর্তিগুলো তৈরি করা রয়েছে বা স্ট্যাচুগুলো, সেগুলো পুরোটাই প্লাস্টার প্যারিস দিয়ে তৈরি করা রয়েছে। দেখো এই সম্পূর্ণ জায়গাটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি, দেখো আমার মুখ দিয়ে বেশ দারুণ লাগছে কিন্তু। এখানে যে মূর্তি বা স্ট্যাচু গুলো রয়েছে দেখো প্লাস্টার প্যারিস দিয়ে করা রয়েছে, বেশ দারুণ লাগছে। এই রয়েছে স্বর্ণ অলংকারে মাতৃ প্রতিমা, মাতৃ প্রতিমার কোলে রয়েছে গণেশ ঠাকুর। এই বছর
মণ্ডপে দিদিভাই আপনার নামটা?
পূজা বিশ্বাস।
পূজা বিশ্বাস দিদিভাই, এই সদিয়ালের লক্ষ্মী পূজার মণ্ডপে আজকেরই চলে এলো উদ্বোধনের মুখ, কেমন লাগছে মণ্ডপ?
হ্যাঁ, এখানেই আমার বাড়ি।
হ্যাঁ, এখানেই বাড়ি,
এখানেই আমার বাড়ি। হ্যাঁ, আর খুবই সুন্দর হয়েছে, আর খুবই সুন্দর হয়েছে। আর আপনারা অবশ্যই আসবেন, এসে এখানে দর্শন করে যাবেন। আপনাদের সবাইকেই মানে আসার জন্য আমন্ত্রণ জানানো হচ্ছে।
মানে মথুরাপুর।
বাপিদা খুবই ভালো মানুষ, আমাদের জামাইবাবু হয়। আর বলবো ওনার আরো পাশে থাকবেন, সবাই সাপোর্ট করবেন, যাতে এইভাবেই সবাই আরো পুজোটাকে এগিয়ে নিয়ে যেতে পারে।
Thank you দিদিভাইকে, শুভ লক্ষ্মী পূজা।
অবশ্যই।
এই বছরের উপস্থাপনা প্যারিসের opera house. ভিতরের যে ইন্টেরিয়ার সেটা তোমাদেরকে দেখাচ্ছি। আস্তে আস্তে বাইরে চলে যাবো, আর বাইরের যে ইন্টেরিয়ারটা সেটা, বাইরের যে দৃশ্য সেটা তোমাদেরকে দেখাবো, বেশ দারুণ।
এই হচ্ছে টোটাল পুজো মণ্ডপ, তোমাদেরকে দেখাতে পাচ্ছি। দেখো Opera House অফ প্যারিস, মানে প্যারিসের opera house ওটাকে তৈরি করা রয়েছে, বেশ দারুণ লাগছে কিন্তু। আমি যেহেতু তোমাদেরকে ওয়াইড অ্যাঙ্গেলে দেখাচ্ছি তাই একটু আগে উদ্বোধন হয়ে গেল। ডিটেলস গুলো যদি দেখাই দেখো পুরো দারুণ করা হয়, প্রত্যেক বছরে দারুণ মণ্ডপ করা হয়। এই যে জায়গাগুলো রয়েছে, এই হচ্ছে মেন গেট, আর এখানে লেখা রয়েছে দেখো opera house অফ প্যারিস। এই হচ্ছে পুজো মণ্ডপ। দাদারা আছে, তাদের মুখ থেকে জেনে নেবো তাদের এই বছর লক্ষ্মী পূজার যে উপস্থাপনা তাদের কেমন লেগেছে।
আমাদের খুবই ভালো লাগছে। আমাদের এখানটায় বাড়ি সাথে সবাই আসবো, দেখে যাও, একটু ভালোবাসা দিয়ে যাও।
সবাই আসুক, দেখে যাক।
মোড় থেকে সোনার মোড়, সোনার মোড় থেকে বাঁদিকে ঢালাই রাস্তা, ওই গেট কৃষ্ণচন্দ্রপুর 10 মিনিট।
শোভানগর মোড় কৃষ্ণচন্দ্রপুর থেকে 10 মিনিট রয়েছে সদিয়াল জনকল্যাণ সমিতির যে লক্ষ্মী পুজো, সেইখানে এখানে আমরা পেয়ে গেছি ক্লাব কমিটির সদস্য দাদাকে এবং দিদিকে।
হ্যাঁ।
তো আপনার নাম কি?
মামুনি পাই।
আর দাদার নাম?
মিঠুন পাইক।
তো এই যে পুজো মণ্ডপ প্রত্যেক বছরই মথুরাপুরের মধ্যে সেরা সেরা হচ্ছে এই সদিয়ালের লক্ষ্মী পুজো। আচ্ছা, আপনাদের যে পুজো কেমন লাগছে আপনাদের?
আমাদের তো খুবই আনন্দ, আমরা সারা বছর তো ওয়েট করে থাকি যা মানে পুজোর জন্য যে কখন আসবে।
হ্যাঁ, সদিয়ালের এই পুজোর জন্য।
তা আমাদের তো খুবই আনন্দ এবং যে দাদা এরকম একটা পুজো করছে তার জন্য গর্বিত।
হ্যাঁ হ্যাঁ। আর আমাদের শ্রদ্ধেয় বাপিদা প্রত্যেক বছরই যে আমাদের মথুরাপুরের মধ্যে এই যে লক্ষ্মী পুজো করে, সেই ব্যাপারে আপনি দাদাকে কি বলতেন?
দাদাকে ধন্যবাদ জানাতে চাই এত সুন্দর একটা জিনিস আমাদের সঙ্গে শেয়ার করে নেওয়ার জন্য। এই শাড়ি দেওয়া থেকে এই ছেলেদের পাঞ্জাবি সম্পূর্ণ অনুষ্ঠানটা জন্য দাদাকে আমি ধন্যবাদ জানাই।
সম্পূর্ণ অনুষ্ঠান। আর এই আগের বছর আমরা দেখেছি লুকের সাজসজ্জা মায়ের, আর এই বছর আমরা দেখতে পাচ্ছি স্বর্ণ অলংকারে সজ্জিত হয়েছে। আর কেমন লেগেছে?
খুবই সুন্দর।
গোবিন্দ জুয়েলার্স থেকে ডিজাইনের এই জিনিসগুলো খুবই সুন্দর আর খুবই মানে ইউনিক, খুবই সুন্দর, মানে ভাষায় প্রকাশ করা যাবে।
তো আপনার কেমন লেগেছে? ভাষায় প্রকাশ করা যাবে না, তাই তো? দর্শনার্থীদের কি বলতে চাও, মানে এই পুজোটা দেখতে আসার জন্য আপনার কি মনে হয়?
সবাইকে আহ্বান করতে চাই যে
সবাইকে আহ্বান করতে চান। আর এখানে সবচেয়ে সহজ রুট কোনটা, কিভাবে আসবে যারা আসতে চায়?
মথুরাপুর থেকে আসতে চায় কেউ অটোরে সদিয়াল, শোভানগর সদিয়াল বলে নামিয়ে দেবে। আর যদি কেউ কলকাতার দিক থেকে আসতে চায় ট্রেনে করে নামখানা বা নামবে, সিধা অটো পাওয়া যায়।
মথুরাপুর স্টেশন নামতে হবে, সেখান থেকে আচ্ছা শোভানগর বলতে হবে, তাই তো?
শোভানগর বলতে হবে, হ্যাঁ হ্যাঁ।
এটাই জায়গাটার নাম শোভানগর। তারপর শোভানগর থেকে ওই যে গলিটা চলে যাচ্ছে, ওটা হচ্ছে সদিয়াল গ্রাম, আর এই সদিয়াল গ্রামে হচ্ছে এই পুজো। ধন্যবাদ দিদি দাদাকে অসংখ্য ভালো। দিদি দাদাদের যারা ক্লাব কমিটির সদস্য তাদের যে মানে মতামত সেটা আপনাদের জানালাম। তো আশা করি আপনারা সকলেই আসবেন, সেইটাই আমরা আশা করি। সকলকে লক্ষ্মী পুজোর অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন, ভালোবাসা। টাটা, thank you দিদি। এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে দেখালাম সদিয়াল জনকল্যাণ সমিতি অর্থাৎ মথুরাপুরের সবচেয়ে নামকরা লক্ষ্মী পুজো হয়, সেই লক্ষ্মী পুজোর যে উপস্থাপনা প্যারিসের opera house সেটা দেখালাম, ভিতরের ইন্টেরিয়ারটা দেখালাম, সবটাই তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখালাম। আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে কোনো একটা নতুন ইন্টারেস্টিং ধামাকাদার ব্লগ ভিডিও নিয়ে। তোমরা যারা এখানে আসতে চাও অবশ্যই তোমরা এসো, বেশ দারুণ লাগবে।